তো দেখো সকালবেলা উঠে কাজকর্ম সব মোটামুটি সেরে আগে ডালটা বসালাম আর কি। ডালটা করতে তো আজকে মুসুরির ডাল করব, তো ডালটা হতে তো সময় লাগবে, তো ভাবলাম আগে ডালটা বসিয়ে তারপর আমি চা খাবো। তো এই তো স্যারও আসবে পড়াতে। আর আজকে না কালকে আমি অ্যালার্জির ওষুধ খেয়েছিলাম, এত ঘুম পাচ্ছিল, প্রচণ্ড ঘুম পাচ্ছিল। তো ভাবলাম আগে চাটা খাবো তারপরে। আর দেখো আমার ডালও হয়ে গেছে, আর ডালে আলু সেদ্ধ দিয়েছিলাম সেটা মেখে রেখেছি, আর কর্তার জন্য ডিম সেদ্ধ দিয়েছি, আর ওদিকে ডাল ভিজিয়ে রেখেছি, ওটা বড়া করবো আর কি। আর হচ্ছে <coughs> পেঁয়াজ কলি ছোটো আলু দিয়ে ভাজা করব। তো আজকে এটাই করব। আগের দিনের মাছের ঝোল আছে, তো ওটা দিয়ে তো হয়ে যাবে দুপুরবেলায়। তো তারপর এই যে পেঁয়াজ কলিগুলো কাটবো, আর ছোটো আলুগুলো না টুকরো করে দিব ওই ভাজাতে, বা এইটা খেতে কিন্তু ভীষণ ভালো হয়। এটা সকালবেলা মানে দুপুরেও ও খেয়েছে এসে। তো দুপুরবেলায় আবার মেয়ে খাবে না, স্কুলে ওদের সরস্বতী পুজোর খাওয়া আছে, তো স্কুলে চলে যাবে, ওর জন্য আর বেশি কিছু করব না। ডাল ভাজা আর সেদ্ধ দিয়েছি, ওটা তো সকালে ওই খেয়ে যাবে স্কুলে। আর হচ্ছে কালকের মাছের ঝোল আছে, তো ওটা দিয়েই আমাদের হয়ে যাবে। আর <coughs> তারপর রাতে কি করা হয় দেখা যাবে। এখন কিন্তু ঘর মোছা হয়নি, তো সকালে আগে রান্নাটা বসিয়েছি, কারণ স্কুলেও যাবে ওর জন্য আর কি। ঘরটা হচ্ছে <coughs> সরি, তো কাশির জন্যই আমি ওষুধ খাচ্ছিলাম, আর এই ওষুধটা খেলে না প্রচণ্ড ঘুম পায় আর কি। এটা যে পাখির ভাত রেডি করেছি, এটার মধ্যে গাজর আর বিট ঘষে দিব আর কি। ভাতটা ঠান্ডা করার জন্য থালাতে দিয়েছি আর কি, গরম না, ওটা ঠান্ডা হবে, তারপরে ওই যে বিট গাজর ঘষে মেখে দিব, তো মেয়ে দিয়ে আসবে। মেয়ে তো পড়তেও মানে পড়া স্যার চলে গেছে এখন, পড়া হয়ে গেছে, ও স্নান টান করে এখন একটু বসছে, খাবে, খেয়ে দিয়ে তারপরে ওই 12:45টার দিকে যাবে আর কি। আর দেখো আজকে কি আসছে আমার জন্য বাড়িতে, আমার প্রিয় প্রসাদের খিচুড়ি আর কি। ভাই গিয়েছিল তো ওইদিকে ওকে স্কুলে দিতে, তো আসার সময় ওইদিকে এক বাড়িতে আর কি, এক কাকার বাড়িতে বিপত্তারিণী পুজো হয়, তো <coughs> প্রসাদ নিয়ে আসছিল ভাই। আর আমার এই প্রসাদের খিচুড়ি খেতে ভীষণ ভালো লাগে। আর আগের দিনের একটু পায়েস ছিল, ওটা দিয়ে একদম জাস্ট আমার খুব ভালো হয়ে গেছে সকালের খাবারটা আর কি। তো রান্নাঘরও সব পরিষ্কার করা হয়ে গেছে, এখন ঘরগুলো মুছবো, খাওয়া হয়ে গেছে আমার। তো ঘরগুলো মুছে তারপরে যাব ওপরে, জামা কাপড় অনেকগুলো ভিজিয়েছি আর কি, ওই জামা কাপড়গুলো সব মেলে এসে তারপরে স্নান করব। প্রায় 2টো 2:15 বেজে যাবে আর কি। আমি ছাদে জামা কাপড় মেলতে যাব, তখন বৌদি ফোন করবে, আমি যে দাঁড়াও আমি স্নানটা করে তোমাকে ফোন করছি আর কি, নাহলে কথা বলতে গেলে আমার আরও আধ ঘন্টা প্রায় লেট হয়ে যাবে আর কি। আর এখন কদিন থেকে ঘরটা পরে মুছছি না, এই জন্য আরও লেট হয়ে যাচ্ছে, এই সকালে হচ্ছেই না আর কি। স্যাররা চলে আসে আর কি পড়াতে, তো মোছাই হয় না।
প্রথম গলার স্বর।
মা তুমি আমার
প্রথম গলা বলার স্বর।
ওটাই তো বললাম।
বলো।
কবির নাম দিয়ে প্রথম থেকে শুরু কর, ভালো করে মন দিয়ে কর।
মা কবি রূপক চট্টরাজ। মা তুমি আমার প্রথম গলার স্বর।
হচ্ছে না।
মা তুমি আমার প্রথম গলার স্বর।
তুমি আমার প্রথম গলার স্বর, মা তুমি আমার ত্রিভুবন চরাচর।
মা তুমি আমার জীবন চরাচর।
আজকে স্নান টান করে চুলও সেরকম আঁচড়াই নিয়েছে, শুধু সিঁদুরটা পরেছি, হালকা উপর দিয়ে আঁচড়ে মানে আঁচড়নি করেছি আর কি, পুরো চুল খুলে আঁচড়ানো হয়নি, এই দেরি হয়ে গেছিলো। তারপর বৌদি একটু ফোন করছিল তাড়াহুড়ো করে, আমি চলো পরে সন্ধেবেলায় চিরুনি করবো আর কি। আর এখন বাজে প্রায় 2:45 বাজে, ভাই আনতে গেল ওকে স্কুলে, হিয়াও বলে গেছে ওকে আনতে। আর মেয়ে তো বললাম স্কুলে গেছে, ওদের স্কুলে আজকে বললাম না সরস্বতী পুজো খাওয়া আছে আর কি, ওর জন্যই গেছে। ও দুপুরে এসে খাবে না, বিকাল হবে আসতে আর কি। ওই গেলই 12:45-র দিকে, 1টার দিকে যেতে বলেছিল, তো 12:45-র দিকে বাড়ির থেকে বেরোলো আর কি। তো ওখানেই খাবে। আর আমি এখন ওই যে ও আসবে, ভাতটা একটু গরম বসালাম, আর ওই যে ডালটা গরম করছি আর কি। এই যে হ্যাঁ, ভাতের হাঁড়িটাও বসালাম গরম। আর কালকে তো ওই যে বললাম মাছের ঝোলটা আছে, তো ওটাই গরম করছি আর কি, করে দিব। আর ডালের বড়াটা এখন ভাজবো কয়েকটা, তো ওটা দিয়েই খাওয়া হয়ে যাবে দুপুরে। ও আসুক তারপরে একসাথেই খাবো আর কি। ও আগেই সব রেডি করছি, নাহলে এসে তো আর টাইম হাত মুখ ধুয়েই খেতে বসবে। আমি যে একটা একটা করে গরম করি, ও তো জানোই মানে যখনই খাবে মানে তিন বেলাই গরম গরম লাগবে আর কি। এটাই মানে যা দিয়ে হোক সবজিটা এক তরকারি হলেও ভালো লাগবে আর গরম লাগবে, ভাত সবজি সেটা গরমের দিনেও শীতকালে তো অবশ্যই। তো এটাই করছি, চলো। তো চলো ডালটা তো <coughs> বললাম যে গরম বসিয়েছি আর কি, ওই পাশে ভাতও গরম হচ্ছে। তারপর হচ্ছে ডালটা নামিয়ে রেখে আমি বড়াটা ভাজবো। তো বড়া ভাজা দিতে দিতে ও স্কুল থেকেও চলে আসবে আর কি। বললাম না ভাই আনতে গেছে, তো আজকে একটু তাড়াতাড়ি চলে আসবে, তো তার জন্যই আমি তাড়াহুড়ো করছিলাম। আর ওর ওই যে মাছটা বললাম না আগের দিনের মাছ আছে, তো ওই মাছটা ওর মাছটা বাটিতে উঠিয়ে হাঁড়ির ভিতরে বসিয়ে রাখবো যেন গরম হয়ে যায় আর কি। ফ্রিজে ছিল, তো ওই ভাতের গরমে মাছটা গরম হয়ে যাবে। এটা পোস্ত বাটা না, মানে ফুটাতে গেলে না একটু তিতকুটে হয়ে যায়, কেমন হয়ে যায়, তো বেশি ফোটাবো না, ওই গরম হাঁড়ির ভেতরে রেখে দিব, তো ঠিকঠাক একদম ঠিক হয়ে যাবে আর কি। তো দেখো, দেখেছো আমি কিন্তু মুসুরির ডাল খাই না, কিন্তু একটু ঘন মুসুরির ডাল টমেটো দিয়ে করলে পরে ওটা আমার ভালো লাগে। মানে হঠাৎ একবার নিব একদম গরম গরম টমেটো মুসুরির ডাল, তো এটাই আমার ভালো লাগে। যে ওকেও খেতে দিয়েছি। তারপর এটা কখন বলো তো, এটা চলে আসলাম একবারে রাতে। রাতে যে ভাত বসালাম আর কি, ভাত বসালাম, তার হচ্ছে ইসে করব, বড়াটা ভাজবো রাতে, আর ডাল আছে, এই তো। আর যেন কি ছিল, ডিমের অমলেট করবো হয়তো, তো ওটার জন্যই তো আর বেশি কিছু করবো না।
এখন? হ্যাঁ, কলা নিয়ে দৌড় দিচ্ছিলা নাকি? কলা নিয়ে দৌড় দিচ্ছ তুমি এখন? ওর যখন হচ্ছে খাওয়ার দরকার হবে, কিছু লাগবে খাওয়ার জন্য, তখন তুমি চলে আসবা। ও এসে জিজ্ঞেস করতেছে গুড় আছে? গুড়, গুড় গুড় তো নাই। বলে তাহলে কলা আছে? কলা, আমি কলা কালকে তো আম্মাকে দিয়ে আসছি, ওরা এখানে দুইটা আছে, একটা নিয়ে যা।
গরম করে, হাতটা গরম করে খা।
ও বলে পর কি দিয়ে খাবা কলাটা?
ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে, এটা এরকম করে।
এ বাবা, কি দিয়ে কলাটা খাবা তুমি?
বেনা বেনানা একাই খাবো।
হ্যাঁ, তুমি না বললা পরোটা দিয়ে খাবা?
হ্যাঁ
ও পরোটা,
কে বানাইছে পরোটা?
মা
ওরে বাবা, তোমার জন্য কে বানাইছো?
কার জন্য? কয়টা বানাইছে?
কে বানিয়ে দিল তোমাকে পরোটা?
আরে ওটা ইসে করে না, নখ দিয়ে ছুটকায় না।
জল। ঠিক আছে চলো, আমি নিচে যাচ্ছিলাম তো।
চলো।
এই দেখো ও চলে আসলো নিচে, তো আমি নিচেই আসছিলাম, তখনই ও গেল আর কি কলা আনতে। তো ওই যে পরোটা ভেজে দিয়েছে আর কি পায়েল, তো ওটা কলা দিয়ে খাবে আর কি। ও যাচ্ছিলো, আমিও আসছিলাম, এরকম ব্যাপার। আর এর জানো তো যদি কিছু লাগে দরকার হয় তখনই ওর মণিমার কথা মনে পড়ে, এটাই ওর নিয়ম, তখনই মণিমার কথা মনে পড়বে আর কি। ওটাই, তখনই ওই চলে গেল, নিয়ে আসলো। তো ঠিক আছে, বাচ্চা মানুষ তো করবেই এগুলো, কোনো ব্যাপার না। তারপর এখন ওই যে বড়া ভাজছিলাম, প্রায় 10:30 বেজে গেছে, মেয়েরও পড়া হয়ে গেছে আর কি, ও পড়ে টড়ে একটু নিচে গেল। তো আমি এদিকে বড়াটা ভাজছিলাম, বড়া ভেজে ভাত তো হয়েই গেছে দেখালাম, ভাত করে রেখে আমি নিচে যাচ্ছিলাম হিয়ার সাথে গল্প করতে, তো ওই তখন আসছিল আর কি। আর ও তখন দেখালাম না ছাদে হচ্ছে ও আবৃত্তি ক্লাসে ভর্তি হয়েছে, তো আবৃত্তি প্র্যাকটিস করছিল ছাদে দুপুরবেলায়, তো ওটারই ভিডিও করছিলাম আর কি। এদিকে জামা কাপড় মেশিনে দেওয়া ছিল, তো ওটা হচ্ছিলো, আমি ওর আবৃত্তিটা শুনছিলাম আর কি। তো ওটাই ভালো বলে খুব, তো একটু সময় লাগবে, মাত্র এক মাস হয়েছে আর কি, এক মাস এখনও কমপ্লিট হয়নি, তো হবে। তো যাই হোক, ভালো করছে, ভালো করবে আগামী দিনেও। তো ডালটাও গরম করছি আর বড়া ভাজছি আর কি, আর এমনিও ভাজা আছে। এই তো রান্না বান্না আর কি, আর এই চলছে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই টাটা, গুড নাইট। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করো, ঠিক আছে, টাটা।